আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি লেডিস লং সোয়েটার। দেখেন সর্বপ্রথম ফার্স্টে যে প্রোডাক্টটি দেখাবো একেবারে সুন্দর একটি প্রোডাক্ট, খুব কালারফুল আর ডিজাইন অসাধারণ ডিজাইন, একেবারে লেটেস্ট মডেল পাচ্ছেন। সর্বপ্রথম ফার্স্টে আপনাদের দেখাবো এটার গলা থেকে শুরু। দেখেন গলাতে বেশ সুন্দর পশমি ফেদার দেওয়া আছে আর অনেক নরম সফট, আর পাশে পাচ্ছেন বেশ সুন্দর ডিজাইন করা আছে, একেবারে সুতার ডিজাইন, সুতা ও পুঁতি একেবারে সুন্দর করে অ্যাডজাস্ট করে লাগানো, এগুলো কখনো নষ্ট হবে না, পিন আপ করা আছে। আর কিন্তু পুরা গলাতেই কাজ পাচ্ছেন, আর পাচ্ছেন এর সঙ্গে উন্নত মানের ম্যাচিং বাটন। বাটনগুলো দেখেন বেশ সুন্দর, ওয়াও লুকিং, সুন্দর একটি বাটন দিয়েছে, স্টাইলিং করা বাটন, অসাধারণ একটি বাটন। শুধু তাই না, এটা কিন্তু হাতাতেও পাচ্ছেন সুন্দরভাবে ডিজাইন। দেখেন হাতের ডিজাইনটা অসাধারণ আর অনেক সফট নরম, এটা সেলাই ফিনিশিং খুব ভালো। এবার দেখাবো আপনাদের হাতটা। এই প্রোডাক্টটির হাতেও দেখেন বেশ সুন্দর করে গলার সাথে ম্যাচিং ডিজাইন করা আছে, যেটা আপনি গলার সাথে পুরো হাতের ডিজাইনটাই ম্যাচিং করা, আর অনেক সফট নরম, আর এটা ফ্লেক্সিবল, সব বডিতেই হবে। সাইজগুলো পাবেন একেবারে ফ্রি সাইজ। এটা কিন্তু বুক পর্যন্ত ডিজাইন আছে, সম্পূর্ণ পুঁতি এবং সুতা দিয়ে অ্যাডজাস্ট করা, পিন আপ করা, এটা কখনোই নষ্ট হবে না। আর সঙ্গে বাটনগুলো পাবেন চমৎকার বাটন, এটা শেষ পর্যন্তই দেখেন পুরোটাই ডিজাইন, একেবারে অসাধারণ ডিজাইন। আর একেবারে শেষ পাটেও পাচ্ছেন সুন্দর করে গলা এবং হাতার সাথে ম্যাচিং ডিজাইন। এবার আপনাদের দেখাবো এটার ভিতরে সেলাই ফিনিশিংটা। দেখেন ভিতরে বেশ সুন্দর সেলাই ফিনিশিং বন্ধু, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং, উন্নত মানের মেশিন এবং দক্ষ কারিগর দ্বারা এটা সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি, আর ভিতরেও পাচ্ছেন অনেক সফট নরম। শুধু তাই না, এই প্রোডাক্টে পাচ্ছেন আপনারা দুইটা সুন্দর পকেট, বেশ সুন্দর একটি পকেট পাচ্ছেন, অসাধারণ পকেট। পকেটের কাপড়টা কিন্তু একেবারে ড্রেসের সাথে ম্যাচিং করা আছে, আর এটা অনেক বড়, আপনারা হাত মোবাইল সবকিছু রাখতে পারবেন, দুপাশেই পাবেন পকেট। আর এটা সাইজটা একেবারে ফ্রি। এটা ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখাই দেবো। দেখেন ফর্ম পার্ট বেশ সুন্দর একটি ফর্ম পার্ট, অসাধারণ একটি ফর্ম পার্ট আর সুন্দর কালার। এবার চলে যাবো এটার ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখেন ফর্ম পার্টের সাথে একেবারে সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট, একটু কাছ থেকে দেখাই আপনাদের। দেখেন পিছনে কিন্তু একেবারে পশমি ফেদার, অনেক সফট নরম, আর কালারটাও বেশ সুন্দর একটি কালার, আকর্ষণীয় কালার, সব বডিতেই পাবেন অ্যাভেলেবল, একদম ফ্রি সাইজ এইটা। আর পিছনে ব্যাক পার্টের ডিজাইন দেখেন সম্পূর্ণ লেটেস্ট মডেল আর অনেক চমৎকার একটি ডিজাইন। শুধু তাই না, পুরোটাই কিন্তু ডিজাইন আছে, একেবারে শেষ পর্যন্ত ডিজাইন, হাতের সাথে পুরোটাই ম্যাচিং, সুন্দর একটা ডিজাইন করে দেওয়া। এবার দেখাবো এটার ফর্ম পার্টটা আপনাদের আবারও সুন্দর করে দেখাই দেবো। দেখেন বেশ সুন্দর একটি কালার আর সুন্দর অসাধারণ ডিজাইন ফর্ম পার্ট। এবার বন্ধু দেখাবো আপনাদের নেক্সট আরেকটি প্রোডাক্ট। আর এই ইউনিক প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা নেক্সট আরেকটি কালার দেখেন, এটাও বেশ সুন্দর একটি কালার, পিঙ্ক কালার, সবার পছন্দের কালার। গলা থেকেই শুরু পুরোটাই পশমি ফেদার, আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি আর অনেক ফ্লেক্সিবল, পরে আরাম পাবেন। দুপাশেই সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, ডিজাইনগুলো উঠবে না, একেবারে পিন আপ করা। আর এটার সঙ্গে পাচ্ছেন বেশ উন্নত মানের বাটন, পুরোটাই কিন্তু ম্যাচিং কালার, পিঙ্ক কালারের সঙ্গে পিঙ্ক কালার, খুব সুন্দর একটি স্টাইলিং বাটন পাচ্ছেন। শুধু তাই না, হাতাতেও পাবেন বেশ সুন্দর একটি ডিজাইন। হাতার ডিজাইন দেখেন বেশ সুন্দর অসাধারণ ডিজাইন আর অনেক ফ্লেক্সিবল আর সফট নরম।
আর এটার সঙ্গে পাচ্ছেন আপনারা দুইটা পকেট, বেশ সুন্দর একটি পকেট, উন্নত মানের পকেট দেওয়া আছে, একেবারে ম্যাচিং। পকেটের কাপড়টাও পাবেন ড্রেসের সাথে পুরোপুরি ম্যাচিং কালার। এবার আপনাদের দেখাবো এটা শুরু থেকে শেষ পর্যন্ত। শেষ পার্টেও পাবেন সুন্দর একটি ডিজাইন করা। দেখেন উপরে গলার সাথে এবং হাতার সাথে সুন্দর করে ম্যাচিং করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু পুরোপুরি সফট, নরম, ফ্লেক্সিবল। এবার ভিতরে পার্টটা আপনাদের দেখাই দেবো। দেখেন একেবারে সুন্দর নিখুঁত সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। দেখেন অসাধারণ একটি সেলাই ফিনিশিং করে দেওয়া। ভিতরেও পাবেন সফট নরম পশমি ফেদার, একেবারেই সুন্দর। এটার ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখাই দেবো। দেখেন ফর্ম পার্ট খুব চমৎকার কালার এবং কাজ সম্পন্ন, কিন্তু অসাধারণ একটি জিনিস। এবার দেখাবো আপনাদের ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটাও বেশ সুন্দর করে ডিজাইন করে দেওয়া আর অনেক সফট নরম। ব্যাক পার্টটা একটু কাছ থেকে দেখাই, ডিজাইন কিন্তু একেবারে লেটেস্ট মডেল, খুব অসাধারণ ডিজাইন আর অনেক সফট এইটা। আর সাইজগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ। আর এই ইউনিক ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার বন্ধু আপনাদের দেখাবো নেক্সট আরেকটি প্রোডাক্ট। দেখেন এটাও খুব সুন্দর চোখ ধাঁধানো কালার আর ডিজাইনও পাচ্ছেন একেবারে ইউনিক প্যাটার্নের ডিজাইন। একটু কাছ থেকে দেখাই, এটা দেখেন বন্ধু অসাধারণ, পুরোটাই পশমি ফেদার আর অনেক সফট নরম, গলাও পাচ্ছেন অসাধারণ আর অনেক ফ্লেক্সিবল। পরার পর কিন্তু অনেক আরামদায়ক হবে। আর এটার সঙ্গে পাবেন একেবারে ম্যাচিং বাটন, বাটনগুলোর স্টাইল দেখেন অসাধারণ একটি স্টাইল, যেটা অনেক সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। আর পুরোটাই কিন্তু একেবারে অসাধারণ সুন্দর করে ডিজাইন করে কাজ করে দেওয়া। শুধু তাই না, হাতেও পাবেন সুন্দর একটি কাজ, বডির সাথে ম্যাচিং কাজ করা। এবার আপনাদের দেখাবো এটার পুরোটাই কাজ। দেখেন বন্ধু একেবারে শেষ পর্যন্ত সুন্দর করে কাজ আছে। আর তার সাথে পাচ্ছেন আপনারা দুটি পকেট, বেশ সুন্দর একটি পকেট দেওয়া আছে, দুইটি পকেট অসাধারণ। এবং পকেটিং এর কাপড়ও কিন্তু বেশ উন্নত মানের কাপড়, বেশ সুন্দর একটি কাপড়। এবার এটা দেখাবো আপনাদের ভিতরে সেলাই ফিনিশিংটা। দেখেন ভিতরে সুন্দর করে সেলাই ফিনিশিং। শুধু তাই না, এক্সট্রা করে বাটন একটা দেওয়া আছে, যে কোনো বাটন উঠে গেলে কিংবা হারায় গেলে আপনারা এটা ইউজ করতে পারবেন। সুন্দর একটি বাটন ভিতরে দেওয়া আছে। আবার সেলাই ফিনিশিং কিন্তু অসাধারণ, আর ভিতরের কাপড় অনেক সফট নরম, পুরোটাই পশমি ফেদার। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। এটার ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখাই দেবো। দেখেন বন্ধু ফর্ম পার্টটা খুব চমৎকার ডিজাইন এবং কালার। এবার দেখাবো এটার ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু বেশ সুন্দর, ফ্রন্ট পার্টের সাথে একেবারে ম্যাচিং সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে। আর পুরোটাই কিন্তু পাচ্ছেন একেবারে লেটেস্ট মডেল আর অনেক সফট নরম, পুরোটাই পশমি ফেদার আর ডিজাইনও বেশ সুন্দর। এবার দেখাবো আপনাদের এই প্রোডাক্টের নেক্সট আরেকটি কালার নিয়ে হাজির হবো আপনাদের সামনে। দেখেন আরেকটি কালার, অসাধারণ একটি কালার, সবার পছন্দের কালার, রেড কালারের উপর সুন্দর করে ডিজাইন করে দেওয়া। সেম জিনিস, শুধু কালারটা আলাদা। এই ডিটেলস কিন্তু আগেরটাতে আপনাদের দিয়ে দিচ্ছি। আর পুরোটাই সফট নরম, বাটনগুলো পাচ্ছেন বেশ সুন্দর ম্যাচিং বাটন, একেবারে অসাধারণ বাটন। এবার হাতটাও দেখেন বেশ সুন্দর, বডির সাথে সুন্দর করে ডিজাইন করা আছে, ম্যাচিং পুরোটাই আর অনেক সফট। সাইজগুলো পাবেন একেবারে ফ্রি সাইজ। এটা শেষ পর্যন্ত কিন্তু একই ডিজাইন পাবেন। আর ভিতরে কিন্তু চমৎকার সেলাই ফিনিশিং আর এক্সট্রা করে বাটন দেওয়া আছে। দেখেন বেশ উন্নত মানের এক্সট্রা করে বাটন আছে এটা। আর ভিতরে বেশ সুন্দর পশমি, একেবারে সফট নরম।
তাই ফুরিয়ে যাওয়ার আগে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার দেখাবো আপনাদের নেক্সট সেম প্রোডাক্ট আরেকটি কালার নিয়ে হাজির হব। এটাও কিন্তু বেশ সুন্দর চমৎকার একটি কালার আর অসাধারণ ডিজাইন। এটা আমাদের লাস্ট প্রোডাক্ট, একটু কাছ থেকে দেখাবো বন্ধু। দেখেন চমৎকার একটি ডিজাইন আর কালারটা ওয়াও, সবার গায়ে কিন্তু ভালো লাগবে, চমৎকার একটি কালার। এবার গলা থেকেই শুরু, দেখেন বেশ সুন্দর সফট নরম পশমি ফেদার দেওয়া আছে। আর সেলাই ফিনিশিং কিন্তু একেবারেই উন্নত মানের মিশিং এবং দক্ষ কারিগর দ্বারা এই সম্পূর্ণ বাইরের কোয়ালিটির চমৎকার একটি সেলাই ফিনিশিং। সঙ্গে পাচ্ছেন বাটন, বাটনগুলো বেশ সুন্দর ম্যাচিং। আর দেখেন বন্ধু একেবারে সুন্দর করে কিন্তু ডিজাইন, পুরাটাই অসাধারণ ডিজাইন পাবেন। আর অনেক সফট নরম পশমি ফেদার হাতাতেও পাচ্ছেন, বডির সাথে একেবারে অ্যাডজাস্ট সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু শেষ পর্যন্ত ডিজাইন আছে দেখেন। এবার দেখাবো আপনাদের ভিতরে সেলাই ফিনিশিং কোয়ালিটিটা। দেখেন অসাধারণ সেলাই ফিনিশিং কোয়ালিটি এবং ভিতরেও পাবেন অনেক সফট নরম পশমি ফেদার দেওয়া পুরাটাই। আর সঙ্গে পাচ্ছেন একটি বাটন ফ্রি, বাটনটা কিন্তু এখানে লাগানো আছে, যে কোনো বাটন উঠে গেলে কিংবা হারাই গেলে আপনারা এটা ইউজ করতে পারবেন। এবার এটার ফর্ম পার্টটা আপনাদেরকে আবারও দেখে দিব। দেখেন ফর্ম পার্টটা বেশ চমৎকার ডিজাইন, কালারও সুন্দর। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন ফর্ম পার্টের সাথে একেবারে ম্যাচিং, পুরোটাই ম্যাচিং ব্যাক পার্ট, অসাধারণ একটি ব্যাক পার্ট। ব্যাক পার্টটা একটু কাছ থেকে দেখাই। দেখেন বন্ধু একেবারে ফর্ম পার্টের সাথে কিন্তু সুন্দর ম্যাচিং করে দেওয়া ব্যাক পার্ট। আর অসাধারণ পিছেও পাবেন বেশ সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, কালারও কিন্তু বেশ সুন্দর আর অনেক ফ্লেক্সিবল নরম সফট। সঙ্গে কিন্তু পকেটগুলো আছে অসাধারণ, দুই পাশে পকেট, আপনারা হাত দিতে পারবেন এবং ইউজ করতে পারবেন। পুরোটাই কিন্তু ডিজাইন, দেখেন শেষ পর্যন্ত ডিজাইন আছে। আর সেলাই ফিনিশিং কিন্তু একেবারেই চমৎকার, অসাধারণ সেলাই ফিনিশিং করে দেওয়া আছে বন্ধু, খুব সুন্দর সেলাই ফিনিশিং। আর ভিতরেও পশমি ফেদার অনেক সফট নরম। তাই ফুরিয়ে যাওয়ার আগে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Unique product নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অসাধারণ ইউনিক প্রোডাক্ট। আর কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, সাইজগুলো পাবেন একেবারে ফ্রি সাইজ, সব বডিতেই হবে। আর যারা নওগাঁর ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদেরকে আবারও বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।